কোথায় যাচ্ছে? রোদ কি রোদ, বাজার করা কি লোকে বাড়িতে কত আনন্দ করছে, আর আমি রোদে রোদে বাজার করছি। মাংস এনেছি, খাসি এনেছি, বোতল এনেছি। আগে শালা আমার সঙ্গে চালাকি, আমার সঙ্গে চালাকি। হ্যাঁ জিও জিও মেরি জান। আহ হুম আল্লাহ ধরাবে দেখ, বাপেরও বাপ আছে রে, এসব বুদ্ধি রাখতে হয়, এসব খেতে গেলে এসব বুদ্ধি রাখতে হয়। আল্লাহ দেখ কি করি আমি, আল্লাহ আমার সঙ্গে চালাকি। হরে কৃষ্ণ। মা কত ভালো লোক, আমি এই রোদে পুড়িয়ে আমি বাজার করেছি গরমে, ঠান্ডাটা পরে খাবো। উফ বাবা, থাক আপনার রোদে।
ও বাজার নিয়ে চলে এসছো?
হ্যাঁ এই যে শোনো, আর কষ্ট কথা কষ্ট নেই, এই রোদের মধ্যে বাজার করেছি।
হ্যাঁ বলো। হ্যাঁ বলো। হ্যাঁ
এক ঠান্ডা আছে, ঠান্ডাটা ফ্রিজে থাকবে, ওটা আমি একটু ঘুরে এসে খাবো।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা
এই ঠান্ডাটা ফ্রিজে থাকবে, এটাতে খাবে না, এটাতে হাত দিবে না, আর এটা খাবে না, যাও।
ঠিক আছে, দাও আমি রেখে দিচ্ছি, দাও। ঠিক আছে। তাই তো ঝাঁঝালি মারার কি আছে?
রোদের মধ্যে কি তো তোমরা তো গিলে গেল, তো গিলবে না এটা, এটা আমি সবটাই আমি খাবো।
ভালোভাবে সেটা ভালোভাবে বললে হয়তো যে ঠান্ডা আমি খাবো, খারাপ খেও না।
হ্যাঁ ভালো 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 দেখেছি। রাগ বসে যা সব যাও যাও যাও।
বাহ সত্যি পারেও না বাবা, আগে রেখে দিই। যা মুখ করলো এ খেলে হজম হজমের জিনিস হজম হবে না, আর বদ হজম হয়ে যাবে। দরকার নেই বাবা, থাক, ফ্রিজে জিনিস ফ্রিজে যাবে, যখন ইচ্ছে তখন খাবে। আমি কি বাজারে এনেছি আগে সেই রান্না বান্না করি।
কতদিন পর দিদির বাড়িতে আসলাম, দিদি কি আনন্দ পাবে। দিদি দিদি কিরে কি করছিস? কিরে কাজ করছিস?
ও তুই এসে গেছিস?
হ্যাঁ বাবা, কি গরম পড়েছে দিদি।
আয় এই তুই যাবি বাজার করে নিয়ে যাবি, শাকগুলো আগে বাছছি।
ও দিদি কি গরম পড়েছে, আর সামনে একটা টোটো পাইনি, হেঁটে হেঁটে আসলাম।
হ্যাঁ সত্যি খুব গরম পড়েছে। এই বাবা তো আরো গরম লাগবে তো।
হ্যাঁ ভীষণ গরম লাগছে।
বস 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 বস।
ফ্রিজে কি ঠান্ডা জল আছে নাকি?
হ্যাঁ তা তো আছে, ফ্রিজে ঠান্ডা জল।
খাই, ভীষণ গরম করছে রে।
আচ্ছা ঠিক আছে, নিয়ে খা, আমি উঠছি, তোর জল খাবার দিচ্ছি।
আরে দিদি এটা কি রে, কোল্ড মতন লাগছে কিন্তু একটু করলিস না।
এই ও ধরে, আরে রেখে দে, তোর জামাইবাবু রেখে গেছে, পরে খাবে এসে।
আরে আমি একটু খাই, আমি খেলে জামাইবাবু কিছু বলবে না।
আরে খাস না, বকা দে, আমার মানা করে খেতে।
ছাড় তো, কিচ্ছু বলবে না জামাইবাবু আমাকে।
আমাকে বললো বলে দেবো তো ওই খেয়ে দিস, আর কি করবো আমি? আমাকে আমাকে বললো কেউ খেও না তুমি,
অন্যরকম স্বাদ রে দিদি। দিদি এটা তো বিশাল স্বাদ, এ কি রে দিদি?
তুমি খাচ্ছি যা যদি আমার বকা দেয় আমি কি করবো বল এখন?
আরে জামাইবাবু জামাইবাবু কিচ্ছু বলবে না।
কি রে তুই কিরকম করছিস না?
মাথাটা না দিদি কেমন চক্কর মারছে রে।
এই কি হলো, শরীর খারাপ আছে তোর?
ছাড়।
এই মা কি হলো তোর?
এ দিদি ভীষণ ভালো লাগছে।
এই মা কি করছে, এটা কি ছিল ওটা? হ্যাঁ এটা খাওয়ার পর থেকেই এরকম করছে। এই মা মেয়েটা কি হলো, বোনটা কি হলো, কি হলো?
আমার ভীষণ ভালো লাগছে, আমার ভীষণ ভালো লাগছে।
বস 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 বস। এই মা মেয়েটা নিয়ে আমি কি করি, একা বাড়িতে কেউ নেই। এই বস বস, বসাতে পারছি না রে।
কি ভালো লাগছে দিদি। ও
এই ওর কি হলো?
হ্যাঁ
ওর কি হলো?
মুঝে বুড্ডা মিল গায়া, मैं क्या करूं, মুঝে বুড্ডা মিল
কি হলো?
কিচ্ছু করে কি করে
গায়া,
কি মা কি করে হলো?
বলে? আরে আরে তোমার এই যে কোল্ড ড্রিঙ্কস ছিল না, সেটা খেয়েছে, খেয়েছে এরকম করছে।
ওইটা
মুঝে বুড্ডা মিল
ওইটা খেতে যায়
হ্যাঁ
গায়া,
পারে।
কি করলি সে, খেয়ে এরকম করছে,
হ্যাঁ ওটা আমি খাবো।
মিল গায়া।
এটা খেয়ে এরকম করছে। মানে
বসো বসো বসা বসে মা, মানে বসে মা।
জল দিতে হবে, মাথায় জল দিতে হবে,
কি সর্বনাশ করেছে রে।
মাথায় জল দিতে হবে রে।
আরে ইস,
আরে ও তো নিয়ে খেলা করে যাবে, কিছু বলবে না, আমি কি করবো? ওকে আমার জিজ্ঞেস করে খেতে, আমি মানা করেছিলাম খেতে।
কি মা, ভালো মেয়ে।
এইসব জিনিস ঘরে এনে রাখো কেন তুমি? তো মানা করেছি না ঘরে তুলবে না তোমার হাতে, মানা করেছি যে বাড়িতে এইসব জিনিস আসবে না, তুমি ওই ঠান্ডার মতো এনে রেখেছো লুকিয়ে না, বুঝতে পারবে যাতে।
আমি খাবার জন্য, আমার খাবার জন্য। হ্যাঁ
এবার দেখো কি করলো, মেয়েটা অসুস্থ হয়ে পড়লো তোমার জন্যে, তোমার জন্য।
সর্বনাশ, একটা ভালো মেয়ে কি অবস্থা আমার যে।
হ্যাঁ তুমি দায়ী, হ্যাঁ তোমার জন্যে। ভালো মনটা আমার কি করে দিল, সব তোমার জন্য হয়েছে।
ঠিক
এখন তেঁতুলের গোড়া জল খাওয়া দাওয়া, লেবু তেঁতুল আছে না, লেবু জল খাইয়ে দিয়ে দেখি।
দেখো